সাহারা ভূমির রোদ আমাদের গিলে খাচ্ছে। সেই সেই চুল চুল পাকনামি করতে গিয়ে আমাদের ভাই এখন যা ঠ্যাঙ্গের অবস্থা, তাতে মনে হয় না যে ঠ্যাং কপ্টার দিয়ে আমরা বাসায় চলে যেতে পারবো। সুতরাং আমাদের পায়ে হেঁটেই বাসায় যেতে হবে।
সামি গ্রিলস।
আমি সামি গ্রিলস চলে আসছি আপনাদের মাঝে। আমার সাথে আছে আমাদের সেই বিখ্যাত কুখ্যাত রাফি ভাই।
ওই বক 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 বক
বক বক আহ সুপার ফল। আজকে আমাদের সারাদিন না খেয়ে থাকতে হবে, কারণ আমার চুল পাকনামির ফলে বাঘ বকগুলো উড়ে গেছে। এই না খাওয়ার ফলে আমাদের শরীরে যে ক্লান্তিটা আসছে সেটা আপনাদের আমরা বলে বোঝাতে পারবো না।
না, কারণ এই জায়গায় কোনো মাছ নাই।
হ্যাঁ, যদি মাছ থাকতো তাহলে আমরা নামতাম না, কারণ শীত।
এটা মাছ,
হ্যাঁ, কই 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 কই
এই যে দেখা যাচ্ছে কোরকিরি মাছের ছাউ।
এই হচ্ছে সেই সেই চুল চুল পাকনামি করতে গিয়ে আমাদের ভাই চোরাবালির মধ্যে।
ও নো, সুলপাকনার ফল কে জানতো
আমরা হাঁটতেছি হাঁটতেছি, দেখি কোনো খাবার পাওয়া যায় কিনা।
রে।
এই এটা কি, এটা কি?
আড্ডা কেলা
এটাকে
কাঁচা।
তো ও ফালাই দিছে, সেই জন্য আমি খাবো এটাকে। এটাকে রেখে দিই আমি খাওয়ার জন্য। দেখেন সেই উঁচু পাহাড়, যেখান থেকে উঠতে হলে আমাদের সব শক্তি কাজে লাগিয়ে দিতে হবে। ও ও ও সেই উঁচু পাহাড়ের নিচেই আছে সেই সমুদ্র সৈকত। কিছু লোকজন দেখা যাচ্ছে আর আমাদের মনে কিছু আশা।